আসসালামু আলাইকুম, সবাইকে private_study_zone পক্ষ থেকে স্বাগতম। গত লেকচার ভিডিওতে আমরা দর্পণের প্রকারভেদ নিয়ে আলোচনা করছি এবং গোলীয় দর্পণ সম্পর্কে আলোচনা করছি যে গোলীয় দর্পণ দুই প্রকার, অবতল দর্পণ আর উত্তল দর্পণ, এবং আমরা দর্পণটা কিভাবে চিনতে পারবো সেটা নিয়ে আলোচনা করছি। তো এই লেকচার ভিডিওতে আমরা আলোচনা করব গোলীয় দর্পণের যে বিভিন্ন অংশগুলো আছে, অর্থাৎ একটা গোলীয় দর্পণের মধ্যে কি কি অংশ আছে সেগুলো নিয়ে আমরা এই ভিডিও লেকচারে জানার চেষ্টা করব। তো শুরুতেই আমরা একটা গোলীয় দর্পণ এঁকে নিই। আমাদের বোঝার সাপেক্ষে একটা অবতল দর্পণই এঁকে নিলাম শুরুতেই। এটা একটা অবতল দর্পণ, এটা একটা অবতল দর্পণ। তো এই অবতল দর্পণের এই যে প্রতিফলক পৃষ্ঠটা রয়েছে, এই প্রতিফলক পৃষ্ঠের যে মধ্যবিন্দুটা রয়েছে, ঠিক এই জায়গাটার কথা বলতেছি আমি, যে মধ্যবিন্দুটা রয়েছে এই জায়গাটাকে বলা হয় মেরু। এই জায়গাটাকে আমরা বলতে পারি মেরু। এবং এই যে গোলীয় দর্পণটা আমি এঁকেছি, এই গোলীয় দর্পণটাকে সম্পূর্ণ যদি একটা গোলক তৈরি করা যেত বা একটা বৃত্ত হইতো, এরকম একটা গোলক হইতো সম্পূর্ণ, তো এই যে গোলকটা হইতো, এই গোলকের একটা কেন্দ্র থাকতো অবশ্যই। তো ধরলাম সেই কেন্দ্রটা হচ্ছে এখানে, অর্থাৎ এই প্রতিফলক যে পৃষ্ঠটা আমি পেয়েছি এটাকে যদি সম্পূর্ণ একটা গোলকের অংশ হতো, অবশ্যই একটা গোলকের অংশ এটা, তো এই যে গোলকটা হয়েছে, এই যে গোলকটা আমি কল্পনা করতেছি, এই গোলকের যে কেন্দ্রটা, এই কেন্দ্রটাকেই বলা হয়ে থাকে বক্রতার কেন্দ্র। এই কেন্দ্রটাকে আমরা বলবো বক্রতার কেন্দ্র, বক্রতার কেন্দ্র। অর্থাৎ গোলীয় পৃষ্ঠ যে গোলকের অংশ বিশেষ, সেই গোলকের কেন্দ্রকে আমরা বলে থাকব বক্রতার কেন্দ্র। এবং মেরু এবং বক্রতার কেন্দ্রের ঠিক মাঝখানে যে বিন্দুটা রয়েছে, আমি আবারও বলি, মেরু এবং বক্রতার কেন্দ্রের ঠিক মাঝখানে যে বিন্দুটা রয়েছে সেই বিন্দুটাকে আমরা বলতে পারবো ফোকাস। সেই বিন্দুটাকে আমরা বলবো ফোকাস। তাহলে আমরা কি জানলাম? মেরু, বক্রতার কেন্দ্র এবং ফোকাস। এবং এই যে আমি একটা শুরুতে একটা রেখা এঁকে রেখেছি, এটাকে বলা হয় সাধারণত প্রধান অক্ষ। এটাকে বলা হয় প্রধান অক্ষ। তো এখানে আরও কিছু বিষয় জানবো যে মেরু থেকে মেরু থেকে বক্রতার কেন্দ্র পর্যন্ত যে দূরত্বটুকু রয়েছে, মেরু থেকে বক্রতার কেন্দ্র পর্যন্ত, এটাকে আমি ও বলি, এটাকে ফোকাসটাকে আমি এফ দিয়ে ডিনোট করলাম এবং বক্রতার কেন্দ্রটাকে সি দিয়ে ডিনোট করলাম। তাহলে মেরু থেকে বক্রতার কেন্দ্র পর্যন্ত যে দূরত্বটুকু সেটাকে আমরা বলতে পারি ওসি, এবং এটাকে বলা হয় বক্রতার কেন্দ্র, এটাকে বলা হয় বক্রতার, এটাকে বলা হয় বক্রতার কেন্দ্র। এবং মেরু থেকে ফোকাস পর্যন্ত যে দূরত্বটা, যেটা কিনা আমার বক্রতার কেন্দ্রের অর্ধেক হয়ে থাকে, মরু থেকে মেরু থেকে ফোকাস পর্যন্ত যে দূরত্বটুকু, এই দূরত্বটুকুকে আমরা বলতে পারি ফোকাস দূরত্ব, এটাকে আমরা ওএফ, এটাকে বলতে পারি ফোকাস, ফোকাস দূরত্ব। তাহলে উপরেরটা বক্রতার কেন্দ্র এবং নিচেরটা হচ্ছে আমার ফোকাস দূরত্ব। বক্রতার কেন্দ্রকে আমরা সাধারণত আর দিয়ে ডিনোট করি আর ফোকাস দূরত্বকে আমরা ডিনোট করি এফ দিয়ে। তো এখানে এই চিত্রের মধ্যে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে একটা বিষয় বুঝতে পারবেন যে এই যে বক্রতার কেন্দ্রটুকু রয়েছে, ফোকাস দূরত্বটুকু কিন্তু তার অর্ধেক, ফোকাস দূরত্বটা তার অর্ধেক। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে আমরা আমাদের যে ফোকাস দূরত্বটুকু রয়েছে সেটা বক্রতার কেন্দ্রকে অর্ধেক করলে তার সমান হবে, অর্থাৎ ফোকাস দূরত্ব বক্রতার কেন্দ্রের অর্ধেক। তো এ হচ্ছে আমাদের একটা গোলীয় দর্পণের বিভিন্ন অংশ। এই প্রত্যেকটা অংশ সম্পর্কে আমাদের জানা লাগবে, তাহলে আমরা সামনের দিকে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে।